চট্টগ্রাম জরুরি বিভাগে যদি একটা রোগী নিয়ে যান তাহলে একটা টিকিট কিনতে হবে, টিকিটের দাম পড়বে দশ টাকা। টিকিটটা কেনার পর যদি রোগীকে ভর্তি করাতে চান তাহলে আরেকটি টিকিট কিনতে হবে। টিকিটটার দাম থাকবে, লেখা থাকবে পনেরো টাকা, কিন্তু টিকিটটা কিনতে হবে বিশ টাকা দিয়ে। তারপর টিকিট কেনার পর রোগীকে নির্দিষ্ট ওয়ার্ডে নেওয়ার জন্য একটা হুইল চেয়ার দরকার, হুইল চেয়ারের দাম নিবে একশো টাকা। আর রোগীর অবস্থা যদি সিরিয়াস হয় তাহলে একটা ট্রলি নিতে হবে, ট্রলির দাম নিবে দুইশো টাকা। তারপর ওইখানে যাওয়ার পর একজনের বেশি প্রবেশ করতে পারবেন না, একজনের প্রতি বিশ টাকা করে দিতে হবে। তারপর পঞ্চাশ টাকা দিয়ে একটা বেড নিতে হবে, যদি পঞ্চাশ টাকা দিতে না পারে তাহলে মাটিতে শুয়ে রাখবে। এবার ভর্তি করার সাবজেক্ট শেষ, এখন আসবে হচ্ছে ডাক্তারের পালা। ডাক্তার আসবে, আসার পর প্রথম শুরুতে চারটি পরীক্ষা দিবে, পরীক্ষার সাথে দিবে এক বস্তা স্যালাইন। স্যালাইনগুলো আপনার পরীক্ষার রিপোর্ট আসা পর্যন্ত স্যালাইনগুলো অনবরত চলতে থাকবে। তো রিপোর্টটা আসা পর্যন্ত এরপর ডাক্তারটার পালা শেষ, আরেক ডাক্তার আসবে, ডাক্তারটা রিপোর্ট দেখার পর সে আরেকটা পরীক্ষা দিবে। এভাবে প্রতিনিয়ত এক এক ডাক্তার পরিবর্তন হবে, এক এক রকম কি পরীক্ষা দিতে থাকবে। প্রতিবারের জন্য হুইল চেয়ার নিয়ে গেলে একশো টাকা দিতে হবে এবং যদি আপনি যদি ট্রলি নিয়ে যান তাহলে দুশো টাকা করে দিতে হবে। আর প্রতিবার ঢুকতে বেরোতে কি ওয়ার্ড বয়কে দিতে হবে কিছু টাকা খুশি করতে হবে, দারোয়ানকে দিতে হবে পঞ্চাশ টাকা করে খুশি করতে হবে। তারপরে এইসব কিছু করার পর এবার আসছে অপারেশনের পালা। অপারেশন করার জন্য একটা ডাক্তার আসবে, ডাক্তার সে একটা স্লিপ দিবে, স্লিপের মধ্যে ছয় হতে সাত হাজার টাকার ওষুধ থাকবে ম্যাক্সিমাম, যেগুলো অফারের যোগ্য, আপনি চাইলে এগুলো খুঁজতে পারবেন না। হ্যাঁ, তারপর একটা সাদা কাগজের সিগনেচার নিবে, যেটাকে আমাদের ভাষায় বনসেন বলা হয়, মানে রোগী মারা গেলে ডাক্তারের কোনো দোষ নেই। হ্যাঁ, তারপর রোগী এখন রোগী অপারেশন সেন্টারে গেছে, এখন অপারেশন সেন্টার থেকে যদি ডাক্তারের ফলাফলের বিষয়, এখন ফলাফল যদি বলে সরি, সরি হলে আপনার মানুষও শেষ, টাকাও শেষ, সবকিছু শেষ, মারা গেছে। এখন যদি যদি ফলাফল বলে সাকসেস, সাকসেস যদি হয় তাহলে কি অপারেশন থিয়েটারের বয়কে দিতে হবে, খুশি করতে হবে, তারপর হচ্ছে দারোয়ানকে খুশি করতে হবে। তো এখন সবশেষে রোগী সুস্থ, রোগী সুস্থ হওয়ার পর এখন কি রিলিজের পালা, রিলিজের পালা যখন হয়েছে তখন কি নার্সকে কিছু খুশি করতে হবে, ওয়ার্ড বয়কে কিছু খুশি করতে হবে, যে ওখানে যারা বাজা করে মাসি তাদের কিছু কিছু খুশি করতে হবে, দারোয়ানকে কিছু খুশি করতে হবে। তারপর সব কিছু খুশি করার পর ল্যাংটা হয়ে হাসপাতাল থেকে হাসপাতাল থেকে বেরোতে হবে। বেরোয়ার পর আপনি সুন্দর করে একটা ব্যানার দেখবেন, এখানে কোনো দুর্নীতি চলে না। এটা আমাদের চট্টগ্রাম মেডিকেল না, বড় বড় মেডিকেল সবগুলোতে এরমটা চলে। যারা মানে কি আমাদের মতো অসুস্থ মধ্যবিত্ত যারা ওখানে গেলে মানে মরণ ছাড়া কোনো দায় নেই। প্রতিনিয়ত পরীক্ষা, প্রতিনিয়ত খরচ, প্রতিনিয়ত একবার ঢুকলে এই টাকা ওই টাকা ওই টাকা ওই টাকা, মানে ওষুধের কোনো দামই নেই। যেখানে আপনি ওষুধ লক্ষ টাকার ওষুধ দিয়ে দেন ওইগুলো খুঁজতে পারবেন না, খুঁজলে আমার রোগীকে মেরে ফেলবে, এমনটা অবস্থা মানে কি আমার চট্টগ্রাম মেডিকেলে বেশি হয়। হ্যাঁ, মানে আমরা কোন পজিশনে আছি, আমরা যে কোন ফ্যামিলি থেকে আসছি, আমাদের চলাফেরার অবস্থা কিরকম তারা সেটা জানতে চাইবেন, তাদের পকেটটাই মেইন। এগুলোকে কোনো মানে সরকারিভাবে কোনো আয়তায় আনা হয় না, কারণ এটা সরকারি মেডিকেল, আয়তায় আনা হবে না। সব সবগুলো সব সবাই জানে, ম্যাক্সিমাম মানুষ জানে এখানে কি দুর্নীতি চলে। তারপর দুর্নীতিগুলোকে দুর্নীতি বলে না, এগুলোকে বলে ভালোবাসা, এগুলো বলে সুস্থতা, এগুলো নাকি ন্যায়, ন্যায়ভাবে কি চিকিৎসা দেয়। কোন দেশে আছে আমরা, বিষয়টা ভালোভাবে বুঝবেন, আপনারা এগুলো থেকে সতর্ক থাকবেন। আর যদি পারেন ভিডিওটা শেয়ার করেন যাতে এটা কিছুটা হলেও কি মেডিকেলে কাজে আসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।